Member, Nasirabad union, পাঁচ নম্বর ওয়ার্ড, দোয়ার দরগা বাজার আমার বাড়ি। দোয়ার দরগা বাজারে যে একটা নদী আছে আড়িয়াল খাঁ নদী, এই আড়িয়াল খাঁ নদীটা সম্পূর্ণ জায়গাটাই আমার এবং আমার বাবার বাবার আমার প্রত্যেক সম্পত্তি বাবার নামে সম্পত্তি, আমার বাপ চাচারা তিন ভাই, তাদের এই সম্পত্তিটা। তো এখানে প্রতি বছরই ঘাটটা নিয়ে একটা হেবিজেবি ইয়ে হয়, হলে আমাদের পাটনিদের বাদ দিয়ে কিছু নতুন পাটনি সেট করে আমাদের নাসিরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান সাহেব। সেট করার পরে তার চেয়ারম্যান সাহেব তাদেরকে ডাক দেয়, হ্যাঁ, তাদের কাছ থেকে আমাদের পাটনি, হ্যাঁ, শামসুল হক শামসুল হক জাহাঙ্গীর আলমগীর, এরা এদের কাছ থেকে ডাকা নেয়, মানে দিতে হবে, না দিলে তোমরা এই জায়গায় থাকতে পারবে না। তার আমাদের এলাকার বাসীর কথা, যদি এরা যদি পাটনি হিসাবে কাজ না করে বা এরা যদি সঠিকভাবে যদি আমাদের পারাপার না করে, তাহলে আমাদের দুয়ার দরগা বাজারে একটি স্কুল আছে জানালাবিদিন হাই স্কুল উচ্চ বিদ্যালয়, দুয়ার প্রাথমিক বিদ্যালয়, আরেকটি স্কুল আছে আবদুল্লাবাদ ভৌমিক উচ্চ বিদ্যালয়, একটি মাদ্রাসা আছে চরদুয়ার দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা, এবং দুয়ার দরগা বাজার একটা মসজিদ আছে। এখানে অনেক লোক এবং বাজার ঐতিহাসিক বিশাল বড় একটি বাজার। এই বাজারে এই বাজারের অনেক দিনের বাজার, এই বাজারের আমাদের সংক্ষেপে কমপক্ষে আপনার প্রায় এক থেকে দেড় লক্ষ লোক এদিক দিয়ে যাতায়াত করে।
প্রতিদিন কি পরিমাণ লোক যাতায়াত করে সংক্ষেপে বলেন ভাই, দুই মিনিটে। হ্যাঁ, এবং আপনার চাওয়া আমরা জানি যে এই সরকারিভাবে ইউনিয়ন পরিষদ থেকে অল্প টাকায় ঘাটটা নিয়ে বেশি টাকায় ইজারা দেয়, এইটার বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, বেশি টাকা
দাবি কি আপনার?
আমাদের আমাদের যেন আগামীতে এই আগামী এক বছর আগেই যেন আমাদের এই আড়িয়াল খাঁ ব্রিজ দেওয়া, দুয়ার দরগা বাজারের উপর দেওয়া এবং হাকিমাদ্দার হাট থেকে আমাদের যেন একটা ব্রিজ করে দেওয়া হয়। হ্যাঁ, ব্রিজ করে দিলে আমাদের ছাত্রছাত্রীরা জানি ভোগান্তির
আর এই যে এই যে যে অল্প টাকায় নিয়ে বেশি টাকায় তারা লেনদেন করে, সরকার তো রাজস্ব পায় না, ক্ষতি হয় না?
না, সরকারের কোনো রাজস্ব পায় না, এই টাকাটা চেয়ারম্যানই ভোগ করে।
সরকারের রাজস্ব ক্ষতি হয় না?
হ্যাঁ, রাজস্ব অবশ্যই ক্ষতি হয়। রাজ রাজস্ব যেমন এই কোষাগারে ওই তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা জমা দেওয়া, আর বাকিটা ওই দেখায় দেয় যে সে আসলো, এই গোপনে ডাক দিয়ে দিছে।
কিভাবে ক্ষতি হয়?
হ্যাঁ, আর যদি এটা বলা হয় যে আপনি শুনলেন খেওয়া ঘাটে যে সামনুর বলে গেল যে আমি এক লক্ষ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দিছি, হ্যাঁ, সামনুর বললো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দিছি, হ্যাঁ, কিন্তু আমরা রাজস্ব খাতে মনে হয় কত জমা হয়েছে আমরা রাজস্ব খাত খইতেলেই দেখতে দেখতে পারবো। আমরা
আমরা চেয়ারম্যানের কাছে জানলাম, সে বললো যে সব খরচ টরচ দিয়ে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
ওই তো তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, আর আমাদের খাওয়া পারাপার যারা করে তাদের কাছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দিছে। তাই আমি হ্যাঁ, এটা দুর্নীতি, এবং শুধু দুর্নীতি না, এটা অনিয়ম না, শুধু ওই এখানে বাংলাদেশে যত প্রকার দুর্নীতি আছে তাও তার প্রথম স্থানে এটা পড়ে।
এটা একটা অনিয়ম বা দুর্নীতি না
হ্যাঁ, গরিবের গরিবের খুব অত্যাচার পড়ে এবং আমাদের এই এলাকার বাসীর উপর খুব খুব অত্যাচার পড়ে।
গরিবের উপর কাছে?
আমার এই জায়গায় যা যখন পারাপার হয়, আমরা কোনো দিন এই খাওয়াঘাট থেকে আমরা একশো টাকাও কোনো দিন বলি না যে আমার জায়গায় নদী, হ্যাঁ, আমার বাপের প্রতি সম্পত্তি জায়গায় নদী, হ্যাঁ, আমরা বলি না কোনো দিন আমাদের একশো টাকা দাও।
তাহলে।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আমরা দিছি।
কারা দিছে?
দেশে যে ঘাট এখন বাইকে আছে, ওর নাম কি? কামরুল।
তা আমরা তো জানতে পারছি যে ইউনিয়ন পরিষদ থেকে পনেরো বিশ হাজার টাকা, বিশ ত্রিশ হাজার টাকায় ঘাট নিচ্ছে।
ওইটা অন্য একজন আনছে, আইনা ওনার কাছে টাকা নিচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার।
তাহলে সরকারও তো টাকা পাইলো না, সরকারের টাকা তো নিয়ে গেল আর অন্য কেউ, রাজস্ব হারাইলো না সরকার, কি হলো?
হ্যাঁ,
চেয়ারম্যান ব্যাপারে পার্সেন্টেজ
হুম।
এই যে সরকারের খেললো,
আর এটা যদি কম টাকায় মাঝিরা পাইতো উপকার হইতো না সবার?
উপকার অনেক উপকার হইতো, জনগণের উপকার হইতো,
কেমন কেমন উপকার হইতো? কেমন উপকার হইতো?
অনেক উপকার হইতো, জনগণ টাকা পয়সা লাগতো না।
কম টাকা পার হইতো।
কোথাও
দশ টাকা পাঁচ টাকা অনেকে ভাবার হইতো।
পার ডে যাইতে আইতে বিশ টাকা করে নেয় আমাদের ভাড়া প্রতিবার। দেখা গেল দশ বার গেলে আপনার একশো টাকার মতো আসে প্রতিদিন।
শুধু নৌকা ভাড়াই এত চলে যায়।
হ্যাঁ, শুধু নৌকা ভাড়াই এত চলে যায়।
তা আমরা তো জানি ঘাট অনেক কম টাকায় ঘাট দেয়া, মাত্র পনেরো ষোলো হাজার টাকা। তো এত টাকা আপনাদের কাছে ভাড়া নেয় কেন?
নেয়, এটা তাদের খরচ, তাদের আরো আনুষ্ঠানিক খরচ আছে, তেলের খরচ আছে, তারপরে তাদের দেখা গেছে পার ডে তাদের একজন লোক রাখতে হয়, লোকের খরচ আছে।
কিন্তু ওই অঞ্চল থেকে তো বহু মানুষ এই দরগা বাজারে এই খেয়াঘাট পারাপারে হয়, সেক্ষেত্রে সরকারের কম নিলে মানুষ একটু উপকৃত হতো না?
হ্যাঁ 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 এদিকে
চর অঞ্চলে মানুষ তো একটু সুবিধা বঞ্চিত, দরিদ্র, অসহায়।
হ্যাঁ, আমরা এই কারণেই তো আমরা সরকারের কাছে আমরা বিগত আবেদন জানাই যাতে আমাদের এখানে একটা ব্রিজ হয় বা আমাদের একটা যাতায়াতের জন্য মানে একটা কোনো সুযোগ সুবিধা করে দেয়, তাহলে আমাদের গরিব মানুষের জন্য অনেক ভালো হয়।
আর যতদিন না হয় ততদিন।
অতদিন না হয় আমাদের এই কষ্ট, এই দুর্ভোগ আমাদের পোহাতে হবে। এই এই দিক থেকে দেখা গেছে অনেক মানুষ ঢাকাও যায়, এদিকে যাতায়াতের জন্য অনেক সুবিধা, কারণ আপনার ওই দিক দিয়ে ঘুরে যাওয়ার চাইতে এদিকে এক দেড় ঘন্টা দুই ঘন্টা আপনার পথ অনেক কম, এই কারণে এদিক দিয়ে সবাই যাতায়াত করে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শেখ।
কি পরিমাণ লোক যাতায়াত করে?
কমপক্ষে এক দেড় দেড় দুই হাজার লোক পরে যায় আসে,
হুম হুম
দেড় দুই হাজার লোক যাওয়া আসা করে প্রতিদিন।
কোথায় যায়?
পাড়া পাড়া বড় পাড়া যায়, ওই স্কুল আসে, এই বাজার আসে, হাটে যায়।
কোথা থেকে কোথায় যায়? কোন এলাকা থেকে কোন এলাকায় যায়?
মানে নাসিরাবাদ এবং চরমানা ইউনিয়নের লোকজন, এবার নাসিরাবাদ ইউনিয়নের লোকজন, এখানে যারা ব্রিজ হয় তখন সবচেয়ে সুন্দর হয়। আর ব্রিজ হলে এই কষ্টটা করা লাগে না।
আর এই যে যে যারা মাঝি আছে তারা কি অতিরিক্ত ভাড়া নেয়?
ওদিক আগেও দশ টাকা করে নিয়েছে পাড়া পরে, এখনও দশ টাকা নেয় পাড়া পরে।